আমার আজকের রেসিপি কাঁচা আমের রসগোল্লা। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই একটি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি এখানে আমি এক লিটার পরিমাণে দুধ। সামান্য একটু জল দিয়ে যে কোনো পাত্রের মধ্যে দুধ গরম করলে নিচে কিন্তু লেগে যায় না। দুধ এখানে খুব বেশি ফুটিয়ে নেবার দরকার নেই, একবার বলক আসা পর্যন্ত দুধটাকে ভালো করে একবার ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন দুধ ভালোভাবে ফুটে গেছে। এবার একটা কাপের মধ্যে আমি হাফ কাপেরও কিছু কম নিয়েছি ভিনিগার, আর পুরোটাই দিয়ে দিয়েছি জল। জল আর ভিনিগার দিয়ে আগে থেকে আমি গুলে রেখে দিয়েছিলাম। এবার এইটা অল্প অল্প করে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম করে দিয়েছি। দেখবেন আস্তে আস্তে দুধটা কিন্তু ছানায় পরিণত হয়ে যাবে। আমি এখানে ভিনিগার দিয়ে দুধটাকে কাটিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লেবু দিয়েও দুধটাকে কাটিয়ে নিতে পারেন। দেখুন ছানা একবারে তৈরি হয়ে গেছে। এবার ছানাটাকে আমি একটা ছাঁকনায় ভালো করে ছেঁকে নিচ্ছি। সমস্ত ছানা আমি একটা ছাঁকনার মধ্যে নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে রাখাই জল। ভালো করে ধুয়ে নিলে এতে ভিনেগারের কিন্তু টক ভাবটা থাকবে না আর কোনো রকম গন্ধও থাকবে না। এবার ভালো করে চেপে চেপে জলটা আমি ছেঁকে দিচ্ছি। আপনারা চাইলে বেশ কিছুক্ষণ সুতির কাপড়ে করে মুড়েও রেখে দিতে পারেন। আমি এইভাবেই জলটাকে ভালো করে চেপে বের করে দিয়েছি। এবার ছানাটাকে আমি একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ছড়ানো পাত্রে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ময়দা। এটা শুধু বার্নিংয়ের জন্য, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। খুব ভালো করে হাতে করে এবার ছানাটাকে আমি মেখে নিচ্ছি। ঠিক এইভাবে মেখে নিতে হবে। ছানাটাকে দেখুন ঠিক এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। মিনিট দু তিনেক ভালো করে মেখে নিয়েছি। তারপর দেখুন খুব সামান্য আমি এখানে গ্রিন ফুড কালার দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। শুধু দেখতে ভালো লাগার জন্য আমি এখানে সামান্য একটু ফুড কালারের ব্যবহার করেছি। খুব ভালো করে দেখুন আবারও মেখে নিয়েছি। এবার এ থেকে আমি অল্প অল্প করে লেচি করে নিচ্ছি। দুই হাতে করে ভালো করে গোল করে একটা মিষ্টির আকার তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু বড় করেও বানাতে পারেন কিংবা ছোট সাইজেরও বানিয়ে নিতে পারেন। আমি একটা মিডিয়াম সাইজের মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। সবগুলোকেই একইভাবে দুই হাতে করে গোল করে আমি মিষ্টির আকারে বানিয়ে নিচ্ছি। এক কেজি দুধ থেকে মোট আমার এখানে মিডিয়াম সাইজের তেরোখানা রসগোল্লা তৈরি হয়েছে। এবার একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি একটা বাটি মেপে এখানে চিনি নিয়েছি, আর সেই বাটি মেপে দেড় বাটি পরিমাণে জল দিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি।
এবার দিয়ে দিচ্ছি কয়েকখানা আমের ফালি। এখানে আমি কাঁচা আম ব্যবহার করেছি, যেহেতু কাঁচা আমেরই আমি রসগোল্লা বানাচ্ছি। খুব ভালো করে এবার চিনিটা মেল্ট করে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে চিনি মেল্ট হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু ফুটিয়েও নিচ্ছি চিনিটাকে। একবার ভালো করে ফুটে যাওয়ার পরে কিন্তু আমি একে একে করে রসগোল্লাগুলো এইখানে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে দিয়েছি। সমস্ত রসগোল্লাগুলো দিয়ে এবার ঢেকে রেখে দেবো আমি ওই এক মিনিটের মতন। ভালো করে কিন্তু এবার হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে রসগোল্লাগুলো। খুব ভালো করে দেখুন রসগোল্লাগুলো আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার একবার তুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন রসগোল্লাগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে। আর কাঁচা আম দিয়ে এইভাবে রসগোল্লা বানালে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আবারও লো ফ্লেম করে আমি ঢেকে দিলাম ওই এক মিনিট মতন। এক মিনিট পর ফিরে এলাম। এই রসগোল্লাগুলো বানাতে বন্ধুরা খুব একটা বিশেষ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এইভাবেই আমি রসের মধ্যে কিছুক্ষণ মিষ্টিগুলোকে রেখে দিচ্ছি, তারপর চলুন পরিবেশন করছি। আমার আজকের এই কাঁচা আমের রসগোল্লা রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।